ধন্যবাদ আবদুল্লাহকে। আমি বক্তব্য আসলে অনুষ্ঠান পরিচালনার ফাঁকে ফাঁকে আমার বক্তব্য ইতিমধ্যে আমি অনেকটা দিয়ে দিয়েছি। তারপর আমি আমার ব্যক্তিগতভাবে দুই একটা কথা অনুভূতি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে নুরুল ইসলাম কাসেমি হুজুর শুধু এই এলাকার খতিব না, আমি যেটা শুরুতেই বলেছিলাম বাংলাদেশে এই কনসেপ্টটা নেই। আমরা আমাদের রাসূলের যুগে, সাহাবীদের যুগে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো। আমি ওনাকে বলি একজন সামাজিক খতিব বা একজন সামাজিক আলেম। অর্থাৎ একজন আলেম শুধু নামাজের কথা বলবেন, জাকাতের কথা বলবেন, মসজিদের ভেতরেই শুধু তিনি দিন পালন করবেন, শুধু তিনি তেমনটি নন, মসজিদের বাইরে এসে সামাজিক কর্মকাণ্ডেও কিন্তু তিনি নিজেকে নিযুক্ত করেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বাংলাদেশে একটি শীর্ষস্থানীয় আলেমদের সংগঠন রয়েছে, বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদ। আমাদের সম্মানিত খতিব হুজুর বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদের বর্তমান যিনি সভাপতি, সেই সভাপতির দায়িত্ব পালন করছেন। তাকে শুধু হয়তো আপনারা একজন মসজিদের খাদেম বা খতিব হিসেবে হয়তো চিনে থাকেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড কিন্তু একাডেমিক, মাস্টার্সের ডাবল ফার্স্ট ক্লাস পাওয়া তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, এবং তার ক্যারিয়ারের শুরুতে কিন্তু তিনি একজন একাডেমিশিয়ান, অর্থাৎ তিনি কিন্তু একজন মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে ঢাকা শহরের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠানের দায়িত্ব কিন্তু তিনি পালন করেছেন। বিশেষ বিশেষ কারণে সেই দায়িত্ব থেকে তাকে সরে আসতে হয়েছে এবং পরবর্তীতে তিনি সেই সময় থেকে মসজিদের খাদেমে তিনি নিযুক্ত ছিলেন। আমার সাথে হুজুরের সম্পর্কটা মসজিদের বাইরেও পারিবারিক। আমি তাকে খুব কাছ থেকে দীর্ঘ সময় ধরে জানি এবং বাংলাদেশের, আমি নিজে আলেম নই, কিন্তু যে কোনো কারণে হোক বাংলাদেশের অনেক হাক্কানি আলেমদের সাথে আমার মেশার এবং ওঠা বসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার অভিজ্ঞতা থেকে জানি যে বাংলাদেশে যদি কয়েকজন বিশিষ্ট আলেমের আপনি তালিকা করতে চান, তার মধ্যে কিন্তু আমাদের খতিব হুজুর আলহামদুলিল্লাহ তার মধ্যে থাকবেন। এটি তার যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে সে যোগ্যতা দিয়েছেন, সেই যোগ্যতার স্বাক্ষর রেখেই সে অবস্থান তিনি তৈরি করেছেন। আমাদের আজকের এই আয়োজনের একজন বিশিষ্ট মেহমান ছিলেন মুস্তাফিজ রহমানী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা অনেকেই তাকে টেলিভিশন অনেক প্রোগ্রামে দেখে থাকবেন। তিনি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রেখে গিয়েছেন যে আমরা আসলে অনেক সময় কাছের মানুষকে মূল্যায়ন করতে পারি না, হয়তো সব সময়ে সামনাসামনি দেখার কারণে তাকে একটু আন্ডার এস্টিমেট করে ফেলি, অবমূল্যায়ন করে ফেলি। এটি যেমন একটি বিষয় রয়েছে, আমি একেবারে আমার ব্যক্তিগত একটা মতামত বা আমার ব্যক্তিগত একটা অভিমত আপনাদেরকে দিচ্ছি, এটি কোনো বিশেষ কাউকে উদ্দেশ্য করে না, এটি আমি সার্বজনীনভাবেই বলছি যে আমাদের বাংলাদেশের সামাজিক ব্যবস্থায় মসজিদ যেইভাবে পরিচালিত হয় আর রাসূলের যুগে মসজিদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, এটা আসমান জমিন পার্থক্য।
একেবারে আসমান জমিন। যেমন আমি আপনাদেরকে ছোট্ট করে একটা বলি যে আমাদের যে মসজিদগুলো রয়েছে, একটি চারতলা মসজিদ প্রতিটি ফ্লোরের জন্য 20 থেকে 25 লক্ষ টাকা ব্যয় করা হয়। অর্থাৎ একটি চারতলা মসজিদের যদি আপনি ফাইন্যান্সিয়াল হিসাব করেন, 1 কোটি টাকার একটি অ্যাসেট সাধারণভাবে 5 ওয়াক্তের নামাজে আমাদের 2 থেকে 4 কাতার সর্বোচ্চ অর্ধেক মসজিদ বা একতলা ভরপুর থাকে, বাকি 3টি ফ্লোরই কিন্তু খালি থাকে। অর্থাৎ বাকি এই 3টি ফ্লোরের কার্যকারিতা হচ্ছে সপ্তাহে 4 দিন, সপ্তাহে একদিন, মাসে 4 দিন, বছরে 48 দিন। অর্থাৎ এত বড় একটি প্রতিষ্ঠান আমরা বছরে 48 দিন ব্যবহার করতে পারছি এবং এর পুরো দায়ভারটা নিতে হবে যারা মসজিদ পরিচালনা করেন তাদেরকেই। আপনারা হয়তো জেনে থাকবেন বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে মসজিদ পরিচালনার যেই নির্দেশনা দেয়া আছে, যেখানে বিশাল একটি তালিকা রয়েছে যে মসজিদ ভিত্তিক কি কার্যক্রম হতে পারে, মসজিদ ভিত্তিক পাঠাগার হতে পারে, মসজিদ ভিত্তিক মুসাফিরখানা হতে পারে, মসজিদ ভিত্তিক চিকিৎসা কেন্দ্র হতে পারে, মসজিদ ভিত্তিক দাওয়া কেন্দ্র হতে পারে, মসজিদ ভিত্তিক লাইব্রেরি হতে পারে, মসজিদ ভিত্তিক গণস্বাস্থ্য কেন্দ্র হতে পারে, অসংখ্য দায়িত্ব পালন করতে পারে। এবং রাসূলের যুগে পুরো দেশটাই পরিচালিত হতো মিম্বর থেকে। দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা দেশ পরিচালনা, সমাজ পরিচালনা তো দূরের কথা, আমরা হকের কথাটাও শুনতে মানসিকভাবে প্রস্তুত নই। এই দায় আমাদের সাধারণ মুসল্লির। আমরা হয়তো আমাদের ইমামকে, খতিবকে, মুয়াজ্জিনকে হয়তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি, তারা হয়তো তাদের সীমিত সামর্থ্য, সীমিত ক্ষমতার কারণে নীরবে নিভৃতে হয়তো দায় মাথা পেতে নিতে পারেন, তাদের জবাবটুকু তারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে পারবেন, তাদের সীমাবদ্ধতাটুকু তারা জানাতে পারবেন। কিন্তু আমি একজন মুসলিম হিসেবে, একজন মুসল্লি হিসেবে, আমার সমাজের একজন মুসল্লি হিসেবে আমি মসজিদের হক কতটুকু আদায় করেছি সেটাও কিন্তু বিবেচনার বিষয়। এটি আমার ব্যক্তিগত অভিমত জানালাম, আজকের এই পরিসরে এটি আলোচনার বিষয় নয়, তবে এটি অবশ্যই আরও আলোচনার দাবি রাখে। ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ জাতীয় মুসল্লি পরিষদ গঠিত হয়েছে। আমরা এই প্ল্যাটফর্মে এসে একজন সত্যিকারের মুসল্লির হিসেবে কি দায়িত্বগুলো আমরা পালন করতে পারি আল্লাহর সন্তুষ্টির জন্য, তা নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ।